আপনাদের দাবি মেনে নিতে হবে। ইনশাআল্লাহ সরকার মেনে নিবে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ।
সকল মিডিয়া কর্মীকে আজকের এই আমাদের লাইভটা ব্যাকআপ করার জন্য। পাশাপাশি আমি বলতে চাচ্ছি, এই যে আজকে আমাদের এখানে যে ভাই বোনেরা শিক্ষার্থীরা আছেন, আপনারা কেন এতদিন এখানে আছেন একটু বলতে পারবেন? কেন আছেন? তার যৌক্তিক দাবি কেন আদায় হচ্ছে না? যৌক্তিক দাবি কেন আদায় হচ্ছে না? কথা হচ্ছে এই জায়গায়, তাই না? আমরা যুগের পর যুগ আন্দোলন করে এসেছি, যুগের পর যুগ আমি দেখেছি আপনাদেরকে। আজ থেকে সেই সতী ভাই থেকে শুরু করে সুর ভাই থেকে শুরু করে আজকে পর্যন্ত যতগুলো আন্দোলন করেছেন, প্রত্যেকটা আন্দোলনে কেউ না কেউ আমাদের ভেটে দিয়েছে, কিন্তু আমাদের এই আন্দোলন ছিল একেবারে যৌক্তিক এবং একশো পার্সেন্ট যৌক্তিক। আমরা সেটা আর পালন করতে পারিনি। নেবেন এবং এই ছাত্রদের মুখে হাসি ফোটাবেন। পঁয়ত্রিশ সাল পঁয়ত্রিশ থেকে।
দিন।